Bhutshut Bhutshut ভূতসুতের এপিসোড সাথে আজ আপনারা শুনবেন লীলা মজুমদারের লেখা ছোট গল্প খাগায় নমঃ। গল্প পাঠে অভিরূপা মজুমদার। এক মজুমদারের লেখা গল্প পড়বে আর এক মজুমদার। ও হ্যাঁ, আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি নিজে তো শুনছেনই, আপনার বন্ধু বান্ধবের সঙ্গেও শেয়ার করুন আর আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়াও আপনার পছন্দের লেখকের লেখা ছোট গল্প অথবা আপনার নিজের লেখা ছোট গল্পটিও কিন্তু আপনি আমাদেরকে মেইলে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেইলিং অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে চলুন শুনে নেওয়া যাক বাকি অংশটুকু।
ছোটবেলায় এই দোলটোলের সময় দেশে যেতাম। আমার ছোট ঠাকুরদা আমাদের যত রাজ্যের গাঁজাখুরি গল্প বলতেন, সেসব একবার শুনলে আর ভোলা যায় না। একদিন বললেন, দেখ, এই যে আমাদের গোষ্ঠীর ধন দৌলত দেখে গা শুদ্ধ লোকের চোখ টাটায়, এ কি আর অমনি অমনি হয়েছিল ভেবেছিস? নাকি চিরকাল এমনটি ছিল? বুঝলি, এসব লেখাপড়া শিখে সারা জীবন খেটে খুটেও কেউ করে দিয়ে যায়নি, বা লটারিতেও জেতেনি, কি শ্বশুরের কাছ থেকেও পায়নি, মাটি খুঁড়তে খুঁড়তে কেউ ঘরা ঘরা সোনা পায়নি, চুরিও করেনি, ডাকাতিও করেনি। তবে হলো কি করে? আরে ওসব করে কি আর সত্যি সত্যি ভাগ্য ফেরে? এই আমাকেই দেখ না, তিন তিনটি বার ম্যাট্রিক ফেল করে সেই নাগাদ দিব্যি বাড়িতে বসে আছি। কিন্তু তাই বলে কি আর আমি তাদের কারু চাইতে মন্দ, নাকি তাদের চাইতে কম খাই? তোরাই বল না। এই দেখ, এরকম হীরার আংটি দেখেছিস কখনো? এটার দাম কমসে কম একটি হাজার টাকা। কখনো ভেবেছিস এত সব হলো কোত্থেকে? এই যে দুবেলা তাল তাল মাছ মাংস দই ক্ষীর তোরা পাঁচজনে ওড়াচ্ছিস, তাই বা আসে কোত্থেকে? জানিস, এ সমস্তরই একমাত্র কারণ হলো গিয়ে একটা এই বড় কালো পালক। শুনে আমরা তো হা। ছোট ঠাকুরদা আরও বললেন, হ্যাঁ, একটা কালো পালক ছাড়া আর কিছুই নয়। ওটিকে তোরা না দেখে থাকতে পারিস? কি বা দেখেছিস দুনিয়াতে? ভূত পর্যন্ত দেখিসনি। তবে ওটি কর্পূর টর্পূর দিয়ে লাল শালুতে মোড়া হয়ে একটা চন্দন কাঠের বাক্স করে আমার ঠাকুমার লোহার সিন্ধুকে পোড়া আছে।
তোদের মতো আকাটমুখদের কি বা বলবো, তবে শোন ব্যাপারটা গোড়া থেকে। আমার ঠাকুরদা ভারী চালাক চতুর কায়দা দস্তুর মানুষ ছিলেন। ক্যাসা তার চুলের টেরি বাগবার ঢং, ক্যাসা কোচানো মলমলি ধুতি, গিলে করা পাঞ্জাবি, কানের পিছনে তুলোর পুটলি করে আতর গোজা, সেসব একবার দেখলেই লোকের তাক লেগে যেত। তার উপর আবার লোককে খুশি করতে তার জোড়া খুঁজে পাওয়া দায় ছিল। বুঝতেই পারছিস, এইসব কারণে এখানকার যিনি রাজা ছিলেন তার সঙ্গে ঠাকুরদার ভারী দহরম মহরম ছিল। সেই জন্য রাজসভাতেও তার বেজায় খাতির। তাই দেখে আর পাঁচজনার হিংসে।
এক একদিন সকালে স্নান সেরে সেজে গুজে ঠাকুরদার রান্নাঘরের পাশের ওই গন্ধরাজ গাছটি,
ওটির কি কম বয়স ভেবেছিস? ওই গাছটা থেকে দুটো ফুল পেড়ে নিয়ে রাজসভায় গিয়ে হাজির হতেন, আর শটাং গিয়ে রাজার কানে কানে কি যে না বলতেন তার ঠিকানা নেই। ব্যাস, রাজাও আহ্লাদে আটখানা হয়ে হাতের কাছে যা পেতেন, শাল, দোশালা, শিরোপা, জামা, জুতো সব তাকে উপহার দিয়ে বসে থাকতেন। এমনকি শেষটা এমন অবস্থা দাঁড়ালো যে দূর থেকে তাকে সবাই ঢুকতে দেখেই সভাসদের যত উজির নাজিররা যে যার গয়নাগাটি, জুতো, পাগড়ি লুকিয়ে ফেলতেন। এমন কি সব ছোট মন ছিল। নিশ্চয় বুঝতে পারছিস যে এরা কেউই ঠাকুরদা বেচারিকে সুনজরে দেখতেন না। সত্যি কথা বলতে কি, সবাই তার উপর হাড়ে হাড়ে চটা ছিলেন। এমনকি একা পেলে তাকে খোসামুদো বলে অপমান করতেও ছাড়তেন না। অবশ্যই তাতে আমার ঠাকুরদার কাজকলাও এসে যেত না। তিনি দিব্যি আদরে গোবরে রাজার কাছে দিন কাটাতেন। এখন মুশকিল হলো যে মানুষের কখনো চিরদিন একভাবে যায় না। তোরাই কি আর সারাটি জীবন ওই রকম কাজকর্ম না করে পরের ঘাড়ে দিব্যি চেপে কাটাতে পারবি ভেবেছিস? ঠাকুরদা বেচারি খাসা নিশ্চিন্তে রাজসভায় মৌরসি পাট্টা গেড়ে জেঁকে বসেছে। রাজবাড়ি থেকে তার জন্য কলসি কলসি দুধ, ঘি, ভার ভার দই, ক্ষীর, ধামা ধামা চাল, কলা থোকা থোকা নতুন গরদ, তোরা তোরা মোহর যায়, তার আবার কিসের ভাবনা?
এমনি সময় হঠাৎ একদিন কোত্থেকে এলো এক ছোকরা কবি। বলা নেই কওয়া নেই, একেবারে রাজসভায় এসে হাজির। কেউ তাকে কস্মিন কালেও চোখে দেখেনি, নাম পর্যন্ত শোনেনি। কিন্তু যেমনি তার রূপ তেমনি তার খোসামুদে স্বভাব, দুদিনের মধ্যে রাজ্যশুদ্ধ রাজাশুদ্ধ রাজসভাকে একেবারে হাতের মুঠোয় এনে ফেলল। কি আর বলবো তোদের, তার ওপর তার খাসা গানের গলা ছিল, আর কত যে ছলচাতুরি জানত। যখন তখন তেমন তেমন করে দুটো ছড়া গেঁথে নিয়ে গুবাগুব বাজিয়ে বাউলদের মতো করে এমনই নেচে কুদে দিত যে সভাশুদ্ধ সবাই একেবারে গলে জল। ওদিকে ঠাকুরদা পড়ে গেলেন বেজায় মুশকিলে। রাজা আর তার দিকে ফিরেও তাকান না। রাজবাড়ি থেকে রসদের লাইনও বন্ধ। এমনিতেই রাজ্যের লোককে চটিয়ে রেখেছেন, আর বছরের পর বছর বসে বসে এটা ওটা খেয়ে দারুণ কুঁড়েও হয়ে গেছেন। তাই আবার দিব্যি টয়টম্বুর একটি নাহাপাতিয়াও বাগিয়েছেন। অন্য জায়গায় কাজকর্মের জন্য যে একটু চেষ্টাচারিত্রির করবেন তারও জো নেই। অথচ মনে মনে বেশ বুঝেছেন যে এবার এখানকার পাট উঠল। ওই ছোকরার সঙ্গে পেরে ওঠা শুধু তার কেন, তার চোদ্দ পুরুষেরও কারো কম্ম নয়। আস্তে আস্তে ঠাকুরদার জীবন থেকে সুখ শান্তি বিদায় নিল। এই তোরা যে বড় হাসছিস, নিজের অতিবৃদ্ধ ঠাকুরদার দুর্গতির কথা শুনলে তোদের হাসি পায়? আরও শোন তবে। মানুষের অবস্থা মন্দ হলে যেমন হয়, ভোর হতে না হতে গয়লারে, মুদিরে, তাঁতিরে, নাপিতরে, ধোপারে, যে যেখানে ছিল সব টাকা দাও টাকা দাও বলে সারি সারি হাত পেতে দাঁড়িয়ে যেতে লাগলো। ওদিকে দিনে দিনে অভাবে অনটনে ঠাকুরমার মেজাজও এমনি খিচড়ে যেতে লাগলো যে বাড়িতে টেকা দায় হয়ে উঠল। শেষ পর্যন্ত একদিন গভীর রাতে ঠাকুরদা বাড়ি ছাড়তে বাধ্য হলেন। গভীর রাতে পা টিপে টিপে বাড়ি থেকে বেরিয়ে একেবারে শটাং গিয়ে এই গ্রামের বাইরের মাঠের মাঝখানে যে বিখ্যাত ভুতুড়ে বটগাছ ছিল, দিনের বেলাতেও যার ছায়া মাড়াতে লোকে ভয় পেত, এদিক ওদিক কি তাকাচ্ছিস বল দেখিনি, সে গাছ কোনো কালে মরে ঝরে চেলাকাঠ হয়ে গেছে। এখন চুপ করে শোন তো।
সেই গাছতলাতে না গিয়ে এক হাঁড়ি শুটকি মাছ নিবেদন করে দিয়ে ঠাকুরদা ধর্না দিয়ে পড়ে থাকলেন। একটা যা হয় ব্যবস্থা না হওয়া পর্যন্ত উঠবেন না। পড়ে আছে তো পড়েই আছেন। প্যাঁচা ট্যাচা ডাকছে, কিসের একটা সোদা সোদা গন্ধ নাকে আসছে, কী সব সরসর খড়খড় করে পায়ের উপর দিয়ে চলে যাচ্ছে, কারা জানি চাপা গলায় ফিসফিস করছে। কিন্তু ঠাকুরদা নড়েনও না চড়েনও না। হয়তোবা একটু তন্দ্রা মতো এসে থাকবে। হঠাৎ মনে হলো কে যেন বলছে, ওঠ বেটা, বাড়ি যা, যা যা বাড়ি যা, আর তোর কোনো চিন্তা নেই, ওঠ বলছি, কেটে পড় দেখিনি, কে জ্বালা, ভাগ বলছি। ঠাকুরদাও তখনই আর কাল বিলম্ব না করে উঠে পড়ে বাড়িমুখো হাঁটা দিলেন। আর কি আশ্চর্য ব্যাপার, একেবারে দোরগোড়ায় এসে দেখেন পায়ের কাছে কি একটা লম্বাটে জিনিস চাঁদের আলোতে চকচক করছে। তুলে নিয়ে অবাক হয়ে চেয়ে দেখেন কুচকুচে একটি কালো পালক, তার মাঝখানে একটা চওড়া সাদা ডোরা কাটা, আর মুখের দিকটা একটু ছুচালো মতন, একটু ছেটে নিলেই খাসা এক খাগের কলম। কলমটা হাতে নিতেই হাতের আঙুলগুলো কেমন চিরচির করে উঠল। ঠাকুরদা আর থাকতে না পেরে ঠাকুমার আলতার শিশি আর ধাপার হিসাবের খাতা নিয়ে বসে পড়লেন। আর সেই অদ্ভুত কলমটি, বিশ্বাস করিস আর নাই করিস, অনবরত কি যে মাথামুন্ডু লিখে যেতে লাগলো, পড়ে তো ঠাকুরদার নিজেরই চুল দাড়ি খাড়া হয়ে উঠল। এই অবধি শুনে আমরা সবাই ব্যস্ত হয়ে বললাম, কেন চুল দাড়ি খাড়া হবে কেন?
আরে সে যে দাঁড়ালো গিয়ে একটা ভূতের গল্প, যা পড়লে গায়ের রক্ত হিম হয়ে যায়। আমার ঠাকুরদা নিজের লেখা নিজে পড়ে প্রথমটা থ মেরে গেলেন, পরে বুঝলেন ধর্না দেওয়ার ফল ধরেছে। সারাদিন ঘরে বসে গল্পটা মুখস্থ করে ফেললেন। তারপর সন্ধ্যা লাগতেই সেজে গুজে রাজসভায় গিয়ে হাজির হলেন। দেখেন গিয়ে সেই বেটা হাত পা নেড়ে দাঁত বের করে গান ধরেছে, আর লোকগুলো সব হা করে তাই শুনছে আর বাহবা দিচ্ছে। ঠাকুরদা সভায় ঢুকতেই সঙ্গে সঙ্গে একটা দমকা হাওয়া এসে ঝাড় লণ্ঠনটার অনেকগুলো আলো নিভিয়ে দিল। গানও তক্ষুনি থেমে গেল, সভাও থমথমে চুপচাপ হয়ে গেল। আর ঠাকুরদা রাজার সামনে বসে সিংহাসনের সিঁড়ির ধাপে নিচু গলায় ভূতের গল্প শুরু করলেন।
দেখতে দেখতে সভাসদরা যে যার আসন ছেড়ে ঠাকুরদাকে ঘিরে বসল। কবি ছোকরা তো পাঁচজনকে সরিয়ে দিয়ে সবচেয়ে কাছে এসে ঘেঁষে বসল। ঠাকুরদা অর্ধেকটা বলে থেমে গেলেন। কবি ব্যাকুল হয়ে বলল, তারপর? রাজা বললেন, তারপর? সভাশুদ্ধ সকলে বলল, তারপর? গল্প শেষ করে ঠাকুরদা হাত জোড় করে বললেন, মহারাজ, এবার আমার বিদায় দিন, এখানে খেতে পাইনে, ভিন গায়ে গিয়ে দেখি চেষ্টা করে। রাজা কিছু বলবার আগেই কবি বললে, না না, সে কি, তাহলে আমাদের ভূতের গল্প কে বলবে? এই নাও আমার মানি ব্যাগটা নাও। দেখতে দেখতে সভার লোকেরা ভিড় করে যে যা পারে ঠাকুরদার হাতে গুজে দিতে লাগলো। ঠাকুরদা সেসব চাদরে বেঁধে বাড়ি গিয়ে সকালবেলায় সব ধার টার শোধ করে দিলেন। তারপর আবার সেই খাগের কলমে হাত দিয়েছেন কি, আবার আঙুল চিরবির করে আবার সেরকম লেখা বেরোতে লাগলো। এমনি করে ঠাকুরদা এক বছর ধরে তিনশো পঁয়ষট্টিটা ভূতের গল্প লিখে ফেলেছিলেন আর ঘরের মধ্যে টাকার পাহাড় জমিয়ে ফেলেছিলেন। তাই দিয়েই তো বাড়ি ঘর, জমি জমা, গরু বাছুর, ক্ষেত খামার সব হয়েছিল। তাই থেকেই তো তোরা সব দিব্যি মজা লুটছিস। আমরা বললাম, তারপর উনি থেমে গেলেন কেন? মরে গেলেন বুঝি? ছোট ঠাকুরদা বিরক্ত হয়ে বললেন, মোটেও মরেননি। তোরা বললেই ওকে মরে যেতে হবে নাকি? মরেন টরেননি। তবে এক বছর বাদে একদিন পুরনো পুকুরে স্নান করতে গিয়ে দেখেন এই মোটা একটা কালো পাতিহাঁস চান সেরে পাড়ে উঠে পালক সাফ করছে, আর ঠোঁটের খোঁচা খেয়ে এত বড় বড় পালক এদিক ওদিক ছড়িয়ে পড়ে যাচ্ছে। তার প্রত্যেকটাতে একটা করে চওড়া সাদা দাগ, আর মুখটা কেমন ছুচালো ধরনের, একটু ছেটে নিলেই খাসা খাগের কলম। তাই দেখে ঠাকুরদা ঘরে গিয়ে সিন্দুক থেকে নিজের খাগের কলমটা নিয়ে এসে মিলিয়ে দেখলেন, হু বহু এক, একেবারে বেমালুম মিলে গেল। এমনই মিলে গেল যে কোনটা নিজের পালক তা একদম আর চেনাই গেল না। এক ফোঁটা লাল আলতাও তাতে লেগেছিল না। রোজ তাকে এত যত্ন করে পরিষ্কার করা হতো। ব্যাস, গল্প লেখা বন্ধ হলো। ঠাকুরদাও পেন্সিল নিলেন।
কিন্তু তদ্দিনে তার অবস্থাও ফিরে গেছে, চিন্তাও ঘুচে গেছে। শেষ বয়সটা দিব্যি আরামেই কাটল। ওই গল্পগুলো কতক কতক হারিয়ে গেছে, কিন্তু ধোপার খাতায় লেখা প্রথম পঞ্চাশটি আমার কাছে আছে। আমার কথা মতো যদি চলিস, মাঝে মাঝে এক আধটা শোনাতে পারি। ঠাকুরদা মারা যাবার আগে আমার উপর খুশি হয়ে ওই খাতাটা আমাকে দিয়ে গেছেন, এখন ওটি আমার কাছে আছে। তোমরাও যদি আমার কথা মতো চলো তো মাঝে মাঝে এক আধটা শোনাতে পারি।